দেখো, আমরা বেশিরভাগ মানুষই একা বাঁচতে পারি না কিংবা একা থাকতে চাই না, একাকিত্বকে ভয় পাই। তবে একটা কথা আমাদের সবার বোঝা উচিত, যেটা আমরা বুঝি না, যে মিথ্যেকারের সম্পর্কে হাজারটা মানুষ আমাদের পাশে থাকার চেয়ে সত্যি সম্পর্কের একজন মানুষ পাশে থাকা অনেক ভালো। সেটা হতে পারে পারিবারিক সম্পর্ক, সেটা হতে পারে বন্ধুত্বের সম্পর্ক, আবার সেটা ভালোবাসার সম্পর্কও হতে পারে। মানুষের স্বার্থে সামান্য আঘাত লাগলে তারা যে কী পরিমাণ বদলে যেতে পারে আর তারা যে কতটা ভয়ঙ্কর হতে পারে, সেটা আমি কিন্তু এখন হাড়ে হাড়ে বুঝতে পারি। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে। তার আগে যেই ফলটা তোমাদেরকে দেখাচ্ছি, ভীষণ সুন্দর ফলটা। এই ফলটার নাম কি তোমরা জানো? যদি কেউ জেনে থাকো তাহলে আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যেও। ফলগুলো দেখে এত ভালো লাগছে। আমি যখন বাবার বাড়িতে ছিলাম, বর্তমানে ভয়েস ওভার দিচ্ছি আমি এ বাড়িতে বসে, তবে যখন বাবার বাড়িতে ছিলাম বান্ধবীর সঙ্গে এই ফলের গাছটা আমি দেখতে গেছিলাম। আসলে আমার বান্ধবী ফেসবুকে ছেড়েছিল, খুব আগ্রহ জন্মেছিল যে কাদের বাড়িতে রয়েছে আমাদের পাড়াতে এই গাছটা, সেটা একটু দেখে আসি। চলো, ফলটা যদি তোমরা কেউ চিনতে নাই পারো তাহলে অবশ্যই করে আমি কিন্তু বলেই দেবো। তার আগে নিজের পরিচয়টা দিয়ে নিই, তারপর অনেক গল্প হবে। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় এখন বাজছে 8টা, আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা কিন্তু শুরু করেছি। চলো তবে দেখতে থাকো। বাবার বাড়িতে এসে কোনো কাজ আমার থাকে না ঠিকই, প্রায়ই বলি, তবে যে কাজগুলো থাকে কোনো ক্ষেত্রে কমও থাকে না কাজ, অনেক রকম কাজকর্মই করতে হয়। তবে এই সমস্ত কাজকর্মগুলোই কিন্তু আমার নিজের প্রয়োজনে কিংবা আমার ছেলের প্রয়োজনে। কখনো আমার মা, সত্যি বলছি, আমাকে বলে না যে এই কাজটা কর কি ওই কাজটা কর, বরঞ্চ কাজ করতে গেলে বলবে কি থাকে তোকে করা লাগবে না, আমি নিজেই করতে পারবো। সত্যি কথা বলতে কি জানো তো, বিয়ের পরে জানতে পেরেছি, বিয়ের পরে বুঝতে পেরেছি যে মা শুধুমাত্র মাই হয়, মায়ের বিকল্প কেউ হয় না। কেউ বোঝে না গো, বিশেষ করে পরের মেয়ের দুঃখ কষ্ট তো কেউই বোঝে না। হাজারো কষ্ট করে তুমি একটা সংসারে পায়ের কাঁটা তাদের দাঁত দিয়েও খুলে দাও না কেন, কখনও কিন্তু তারা তোমার নাম করবে না। একটু থেকে একটু ফল্ট পেলেই তারা তোমাকে চারটে কথা শোনাতে কিন্তু ছাড়বে না, যেটা আমার ক্ষেত্রে এখন বর্তমানে হয়। এ বাড়িতে সকালবেলা আমার বাসি কাজে কোনো চাপ নেই, যা করি একদম ধীরে সুস্থে ফ্রেশ মাইন্ডে করি। ছেলেটা ঘুমিয়ে রয়েছে, সেই সুযোগে আমি গ্যাসের টেবিলটা সুন্দর করে মুছে চা বসিয়ে দিয়েছিলাম। মা ও ঘর থেকে দুটো আলু চেয়েছিল, মাকে দুটো আলু দিয়ে এই যে চায় এখন চিনিটা দিয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে কি জানো তো, আমাদের প্রত্যেকের না কাজের ধরনগুলো আলাদা। এই যে যেমন দেখো না, এই বাড়িতে যখন আমি বেশ কয়েকদিন ছিলাম তখন এই গ্যাসের টেবিলটায় আমি কিন্তু একটা টেবিল ক্লথ পেতে রাখতাম। তাতে করে আমার মনে হতো যে গ্যাসের টেবিলটা দেখতেও ভালো লাগতো, আর আমারও না একটু কাজকর্ম করতে সুবিধে হতো। কেন কি খালি টেবিলের উপর যখন জল পড়ে তখন সেটা চিপচিপে লাগে আর বিশ্রী দেখায়, আর টেবিলটা যেহেতু কালো হয়ে গেছে সেই জন্য ক্লথ পাতা ছিল। তবে আমার মা কি বলে জানো, আমি যখন এসে বলি যে টেবিল ক্লথটা তুমি কেন তুলেছো, তখন আমার মা বলে যে টেবিল ক্লথ পাতা থাকলে আমার কাজ করতে অসুবিধা হয়, টেবিল ক্লথের উপর নাকি জল পড়লে সেই জলটা মুছলেও যায় না, সেই জন্য আমার মার কাজগুলো অনেকটা স্লো হয়ে যায়। তাই তার সুবিধার্থে সে তখন টেবিল ক্লথটাকে তুলে দেয়। এবার আমি 2-4 দিনের জন্য এসেছিলাম যেহেতু, সেই জন্য আর নতুন করে ঝামেলা করলাম না যে টেবিল ক্লথটা আবার পাতো, চলে গেলে আবার আমার মাকে ওটা তুলতে হবে, সেটা ধুয়ে মুছে পরিষ্কার রাখতে হবে, তার থেকে ওটা তোলা আছে তোলায় থাক, এটাই ভেবে আমি ওই মুছে টুছে চা বলো ছেলের খাবার দাবার বলো সেগুলো করে রাখি। এ পর্যায়ে আমাদের যে পুরানো চৌকিটা ছিল সেই চৌকিটার উপরে বেশ কয়েকটা থালা বাসন, থালা বাসনের ঝুড়ি, কৌটো, কাউটা, চালের বালতি, এই যে র্যাক, এগুলো রয়েছে, এগুলো একটু অগোছালো হয়েছিল। আসলে আমার মা কাজগুলো একটু স্লোলি করে, খুব ঝটপট যে কাজ করতে পারে তা কিন্তু নয়। সেদিক থেকে বিচার করতে গেলে আমার কাজগুলো কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয়। তাই দেখলাম যে যেহেতু আমার ছেলেটা ঘুমোচ্ছে, এ পর্যায়ে আমি তাহলে কি করি, এই যে রান্নার জায়গাটা সুন্দর করে গুছিয়ে গাছিয়ে নিই। আগের দিন তো আমরা খাসির মাংস খেয়েছিলাম ছেলের আবদারে, তবে আমার ছেলে যেমন মাছ খেতে পছন্দ করে ঠিক তেমনই মাংস খেতেও পছন্দ করে। এ দেখো মা আজকে মাছ নিয়েছে দু রকমের, এক রকমের ছোট্ট ছোট্ট কাচকি মাছ কিংবা চুনো মাছ, আর আরেক রকমের হচ্ছে পাবদা মাছ। আর এদিকে আমাদের রান্না কিন্তু চেপেও গেছে, ওদিকে হাঁড়িতে ভাত ফুটছে আর ওদিকের কড়াইতে হচ্ছে বেগুন ভাজা। একটা জিনিস তোমরা খেয়াল করবে, যারা দেখবে ধীরে সুস্থে শান্ত মেজাজে কাজ করে তাদের কাজকর্মগুলো না অনেক পরিষ্কার পরিচ্ছন্ন হয়, অনেক নিখুঁত হয়। তাতে করে কাজে যদি তাদের একটু দেরিও হয় তাহলে তারা কোনো সেটাকে অসুবিধে বলে মনেই করে না। যাকে আমাদের জানো তো কাঠের উনুনেই রান্না হয়। আর এই যে সমস্ত জ্বালানিগুলো দেখছো সেগুলো হচ্ছে গাছের জ্বালানি। আসলে কি বলতো, আমার বাবা তো রাজমিস্ত্রি কাজ করে, বাবার তক্তাবাস রয়েছে, সেই গাছ আমাদের কিনতে হয়, আর ওই গাছের যে এক্সট্রা অংশগুলো থাকে সেগুলোই জ্বালানি হিসেবে আমরা ব্যবহার করি। আর সেই সাথে ওই যে কাঠের গুঁড়োগুলোও আমাদের জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। গ্রাম বাংলায় এখনও কাঠের গুঁড়ো দিয়ে রান্নাবান্না হয় জানো তো। আসলে কি বলতো, গ্রামের মানুষরা না গ্যাসে রান্না করতে খুব কমই পছন্দ করে, বেশিরভাগ মানুষই দেখবে ওই উনুনে রান্না করতে বেশি পছন্দ করে। গল্প করতে করতে সোজা এই ঘরে চলে এলাম। আমাদের যে লাল র্যাকটা রয়েছে সেটার উপর এই যে বাটিগুলো গ্লাসগুলো অগোছালো হয়েছিল সেগুলোই কিন্তু আমি বেশ সুন্দর করে সাজিয়ে নিলাম। আর তারপর আমরা এ বাড়িতে মানুষ তিনটে, অথচ কাপ দেখো কতগুলো, সমস্ত কাপ এখানে অগোছালো হয়েই ছিল। আমি ভাবলাম যে হাতে যখন সময় রয়েছে তাহলে এই কাপগুলো কেন না গুছিয়ে নিই, তাতে করে আমার অনেকটা সুবিধা হবে বলতে আমার ভিডিও ক্লিপগুলো কিন্তু নেওয়া হয়ে যাবে। চলো এ পর্যায়ে কয়েকটা কমেন্টের উত্তর দিই।
আমার মিষ্টি বোন নুসরত জাহান মিশমি কালকে কমেন্ট করেছে যে তোমার ভিডিওগুলো মূলত তোমার কথার জন্যই বেশি সুন্দর লাগে। তো বনু, শুধুমাত্র আমার কথার জন্য ভিডিও দেখো, আমার কাজগুলো ভালো লাগে না? কমেন্ট করে জানিও। পৃথাদি কমেন্ট করেছো যে তোমার ছেলে খুব ভালো, এক মেনু তিনবার খেয়ে নিল। না গো পৃথাদি, আমার ছেলেকে কখনো আমি ওই একবারের রান্না তিনবার খাওয়াই না। আমি যা খাই খাই, ও তো ছোটো মানুষ, ওর জন্য না বিভিন্ন সময় বিভিন্ন রকম খাবারই আমি খাওয়াই। ওকে একবার হয়তো ভাত, একবার হয়তো খিচুড়ি, কোনো কোনো দিন রুটি, সুজি, সমস্ত রকম মিলেমিশে খাওয়াই। তবে কখনো আমি তিনবার ভাত কিংবা তিনবার খিচুড়ি সেগুলো খাওয়াই না। আর সেই সাথে তুমি আমারও যত্ন নিতে বলেছো যে রিমি নিজের যত্ন নিও, দিদি হিসাবে বললাম। দেখো পৃথাদি, সত্যি কথা বলতে কি না, এই সংসারের কাজের চাপে আর ছেলের যত্ন নিতে নিতে বলবো না, ছেলেটা আমার চঞ্চল বলে ওর পেছনে আমাকে বেশি সময় দিতে হয়, তা করতে করতে না নিজের যত্ন আর সত্যিই নেওয়া হয় না গো। তবে যে তুমি আমার যত্ন নিতে বলেছো আমার ভীষণ ভালো লেগেছে। একটা কথা কি বলো তো, সম্পর্ক যে শুধু সামনাসামনি দেখে কিংবা পাশাপাশি বসবাস করে হয় তা কিন্তু নয়, একটা সম্পর্ক দূর থেকেও অনেক ভালোভাবে গড়ে ওঠে। এই যে ক্যামেরার এপার থেকে তোমরা আমাকে দেখছো, অথচ দেখো আমি তোমাদের কমেন্ট পড়ছি, এরই মাধ্যমে যেন কেমন একটা অদৃশ্য সম্পর্ক তোমাদের সঙ্গে আমার গড়ে উঠেছে। জানি না এই যে তোমরা যারা যারা কমেন্ট করো তাদের সাথে কোথাও কোনো দিন আমার দেখা হবে কি না, আর দেখা হলে তোমরা আমায় চিনতেও পারবে কি না। যাকে গল্প করতে করতে অনেক কাজকর্ম কিন্তু করে নিয়েছি। ওদিকে র্যাকটাকে সুন্দর করে গুছিয়ে চৌকিটাকেও আমি বেশ ভালো করে গুছিয়ে নিয়েছি। তারপরে এই যে মিটকেসটাকে দেখছো, এর উপরেও ধুলো পড়ে গেছিলো, মিটকেসটাকেও আমি বেশ সুন্দর করে গুছিয়ে গাছিয়ে একটু পরিষ্কার করে মুছে নিচ্ছি। চলো এ পর্যায়ে আমার ছেলের ছোট্টবেলার একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। আসলে ফোনটা কোনো না কোনো দিন খারাপ হয়ে যেতে পারে, যার কারণে কিছু ভিডিও হয়তো ডিলিট করতে হতে পারে। দেখো আমার ছেলের যখন 3 মাস বয়স ছিল তখনকার ভিডিও এটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতে দেখতে বছর না জল গড়িয়ে গেল। আমার ছেলেটা 3.5 বছর বলবো না, 3 বছর 2 মাস হয়ে গেল। মনে হলো এই তো সেদিন হলো, আর আজই দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। দিনগুলো কেমন যেন জলের মতো কেটে যাচ্ছে। আমার সোনাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর সেই সাথে আমার নতুন বন্ধু, পুরানো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আর যারা ভিডিওতে এখনও পর্যন্ত লাইক করনি, প্লিজ একটা লাইক করে দিও। চলো আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে। টাটা সবাইকে।